প্রতিবাদী মহিলাদের ছবি বিকৃতি করে দেওয়ালে টাঙিয়ে দেওয়ার হুমকি TMC নেতার।
আপনার বাড়ির দরজায় গিয়ে আপনার মা বোনকে বিকৃত ছবি করে আপনার বাড়ির দেওয়ালে টানিয়ে দিয়ে আসবো। সাবধান হয়ে যান, রাজপথে তৃণমূল কংগ্রেস ধৈর্য নিয়ে বসে আছে। আমরা যদি একটু পাড়ায় পাড়ায় সন্ধ্যে সকালবেলা একটু ফোঁস করি, পারবেন তো বাড়ি থেকে বেরাতে?
ভিডিও ভাইরাল হতেই তোপ বিজেপির। বিস্তারিত দেখুন। একসময় যিনি বলেছিলেন বদলা নয় বদল চাই, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে গত বুধবার শোনা গেছিল ফোঁস করার বার্তা। তিনি বলেন, আগামী দিন আপনাদের কাজ হচ্ছে চক্রান্তকারীদের মুখোশ খুলে দিয়ে ফোঁস করতে শিখুন। এই মন্তব্যের পর থেকে জেলা স্তরের তৃণমূলের বিভিন্ন নেতার মুখে শোনা গিয়েছে হুমকি। আরজি কর নিয়ে যখন রাত জাগছে মহানগর, জেলায় জেলায় উঠছে বিচারের দাবি, তখনই ফের হুমকি দিলেন জেলা স্তরের এক শাসক নেতা। তিনি অশোকনগর কল্যাণগড় পুরসভার তৃণমূল কাউন্সিলরের স্বামী, নাম অতীশ সরকার। বললেন, প্রতিবাদী মহিলাদের ছবি বিকৃত করে দেওয়ালে টাঙিয়ে দেওয়া হবে। ভাইরাল হয়েছে সেই ভিডিও। মমতা বন্দ্যোপাধ্যায়ের ফোঁস বার্তাকে হাতিয়ার করেই তিনি হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূল নেতা অতীশ সরকার। তার সরাসরি চ্যালেঞ্জ, মমতা বন্দ্যোপাধ্যায়ের ফোঁস করতে বলেছেন, সাবধান হয়ে যান, আমরা পাড়ায় পাড়ায় ফোঁস করলে বাড়ি থেকে বেরোতে পারবেন তো? পোস্ট করেছেন তৃণমূল নেতা।
সকালবেলা উঠে দেখবেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফেসবুকে আপনি ব্যক্তি কুৎসা করছেন, যে মমতা বন্দ্যোপাধ্যায়কে চরিত্র নিয়ে গালাগালি করছেন, আপনার বাড়ির দরজায় গিয়ে আপনার মা বোনকে বিকৃত ছবি করে আপনার বাড়ির দেওয়ালে টানিয়ে দিয়ে আসবো। শুনে রাখবেন, আজকে দাঁড়িয়ে বলে গেলাম, সাবধান হয়ে যান। রাজপথে তৃণমূল কংগ্রেস ধৈর্য নিয়ে বসে আছে। আমরা যদি একটু পাড়ায় পাড়ায় সন্ধ্যে সকালবেলা একটু ফোঁস করি, পারবেন তো বাড়ি থেকে বেরাতে?
এই ভিডিও প্রকাশ্যে আসার পরেই তীব্র আক্রমণ শানিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মুখ্যমন্ত্রীর নিদানের পরে তৃণমূলের গুণধর লুম্পেন বাহিনীর ভাষণ শুনুন। অন্যায়ের প্রতিবাদ করলেই নাকি প্রতিবাদীদের বাড়ির মা বোনদের ছবি বিকৃত করে দেওয়ালে টাঙিয়ে দেবেন অশোকনগর কল্যাণগড় পৌরসভার কাউন্সিলরের স্বামী। তিনি আরও বলেন, রাজ্যের মহিলাদের সম্পর্কে এদের বক্তব্যে যেভাবে অতি নিম্ন রুচি, কুশিক্ষার পরিচয় উঠে আসছে, সেটা রাজ্যের জন্য শুধু নয়, সমাজের পক্ষেও বিপজ্জনক। বাংলার মাতৃশক্তি এর ঠিক জবাব দেবেন। এ রাজ্যে তৃণমূলের বিসর্জন নিশ্চিত। ধন্যবাদ।